দর্শক, আপনাদেরকে।
দর্শক, যেমনটা দেখছেন যে রাজধানীর যে বত্রিশ নম্বর সড়কের বাড়িটি শেখ মুজিবুর রহমানের বাড়ির পাশে আরেকটি নির্মাণাধীন ভবন, যে ভবনে ধারণা করা হচ্ছে এখানেই আয়নাঘরের রয়েছে এবং সেই জায়গা থেকে সেই ঘটনার প্রেক্ষিতে মূলত ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট আজকে পানি অপসারণ করছে এবং সে পানি অপসারণ করে খোঁজার চেষ্টা করছে এবং খুঁটিয়ে দেখছে বিষয়টি। সেই বিষয়টি আপনাদেরকে সরাসরি সম্প্রচারণ করছি ইতিমধ্যে বত্রিশ নম্বরের সেই সড়কের নির্মাণাধীন ভবন থেকে। অনেকের ধারণা এই জায়গাতেই রয়েছে আওয়ামী লীগ সরকারের সময়কালীন একটি আয়নাঘর এবং যেখানে মূলত তাদের ধারণা এবং কিছু স্কুল ড্রেস পাওয়ার তথ্য তারা দিয়েছে এবং সেই ধারণাটি সত্য কিনা বা শুধুমাত্র নিতান্তই গুজব সেই বিষয়টি নিয়ে আজকের এই ফায়ার সার্ভিসের ইউনিটের কার্যক্রম এবং তারা মূলত এখন বর্তমানে সেই জায়গায় অবস্থান করছে। আর সেই বিষয়টির জন্য উৎসুক জনতারও একটি ভিড় দেখা যায়, গণমাধ্যম কর্মীদের সাথে সাথে উৎসুক জনতারও একটি ভিড় রয়েছে এবং তারা মূলত উচ্ছ্বাসের সঙ্গে এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এবং গণমাধ্যম কর্মীরাও সেই খবর সংগ্রহ করার জন্য অপেক্ষা করছে। এখানে সেই ভিড়টিও একটি অন্যতম কারণ এবং সেই জায়গা থেকেই আপনাদের এখন পর্যন্ত অনেকখানি পানি অপসারণ হয়েছে, এখনো পাশে পানিটি অপসারণ হচ্ছে। আপনাদেরকে যদি সেই ভবনটি দেখানোর চেষ্টা করি যে এই ভবনটির নিচের একদম নিচের সেই ফাউন্ডেশনের একদম নিচের কয়েকটি ফ্লোর মিলে সেই জায়গাতে পানি রয়েছে এবং সেই জায়গাটা আপনাদের একটু নিচে গিয়ে দেখানোর চেষ্টা করছি যে এই ভবনের ঠিক নিচ প্রান্তরই মূলত এই সুড়ঙ্গর মতো এবং আয়নাঘরের যে গুজবটি বা যেই তথ্যটি দিচ্ছিল সেই তথ্যের ভিত্তিতেই বর্তমানে ফায়ার সার্ভিসের এই ইউনিটটি মূলত পানির অপসারণের জন্য এসেছে এবং সেই ভিতরের চিত্র রইল অনেকটা এরকম দেখতে এবং যত ভিতরে যাচ্ছে এবং ততই মূলত এই ভবনটি অন্ধকার আচ্ছন্ন এবং সেই কারণকেই ভিত্তি করে মূলত মানুষজন বলছে আয়নাঘরের অবস্থান থাকতে পারে।
আর শুধুই নিতান্ত আয়নাঘর নাকি একটি শুধুই গুজব, সেই বিষয়টিকে খতিয়ে দেখতে ফায়ার সার্ভিসের ইউনিট কাজ করছে এবং পানি অপসারণ ইতিমধ্যে করছে এবং এখনো সেই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
ফায়ার সার্ভিস এই বিষয়টা কি জানে? ফায়ার সার্ভিসকে দেখাইছে? ফায়ার সার্ভিস কি বলছে?
ইতিহাস ঐতিহাসিক সবচেয়ে দেখেছে, এখনো দেখছে সেই বিষয়ে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একজন লোক দাবি করছেন যে এখানে মানুষের হাড় পাওয়া গেছে। সেই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু এখন মানুষের মধ্যে আরো আকাঙ্ক্ষা বেড়ে গেছে যে এখানে এখানে আরো হাড় রয়েছে কিনা সেটাও কিন্তু যাচাই করা হবে। এর আগে মানুষের বলেছিল যে চুল পাওয়া গেছে, মানুষের কাপড় পাওয়া গেছে। যে যেখান থেকে লাইভটি শেয়ার করে দেবেন। আন্ডারগ্রাউন্ডে পেয়েছেন, এটা আপনার কি মনে হয়, এটা কিসের ভাই? কিসের হাড় মনে হয়? আপনি যে ঘ্রাণ নিছেন, ঘ্রাণ নিয়ে কিছু বোঝা যায়?
আপনি পাইছেন? তাহলে কিরকম কিসের হাড় মনে হয়?
হাড়টা হাড়টা দেখান, হাড়টা দেখান, একটু উপরে উঠান। এটা আপনার মানুষের কোথায়, কোন সাইডে হাড় মনে করেন আসলে? মানুষের হাড় নাকি অন্য কোনো হাড়? তবে ভাষ্য মতে যে ওনার উনি বলতেছে যে উনি নিচে গিয়ে
এটা পার্কিং।
তাদের এই যে কূপ সেচার যে সরঞ্জামটি সেটি নিয়ে আসছিল কূপ সেচার জন্য। কূপ সেচে তারা এই রহস্য উন্মোচন করতে গিয়েছিল, কিন্তু আসলে আহামরি
আপনারা দেখতে পাচ্ছেন।
আর নির্মাণাধীন ভবনের ভিতরে আয়নাঘর, এমন তথ্যই মূলত গুজব রটেছে এবং গুজবটি সত্য নাকি সেই সত্যতা প্রমাণিত করার জন্য মূলত ফায়ার সার্ভিসের ইউনিটটি মূলত কাজ করছিল এবং এখন সেই তথ্যই মূলত জানাবে তারা কি পেয়েছে এবং কি পায়নি বা আসলে নিতান্তই না গুজব নাকি সে বিষয়টির জন্যই অপেক্ষা করছে এখন পর্যন্ত। এবং সেই জায়গা থেকে আপনাদের দেখাচ্ছিলাম যে কি পানি সেচার যে কারণ, সেই পানি সেচার পরবর্তী সময় কি পাওয়া গিয়েছে সে তথ্যের জন্য মূলত অপেক্ষার।
আয়না ঘর না, এটা আসলে।